আসসালামু আলাইকুম। বাংলাদেশ মার্কেটে আবারও নতুন একটি সিরিজ লঞ্চ হতে চলেছে Realme 15X। আজকের এই ভিডিওতে Realme 15X সম্পর্কে পরিপূর্ণ বিশদ ধারণা দেওয়া হবে। এই ভিডিও টপিক্সের সাথে আপনারা সবাই থাকবেন। তো Realme 15X এর ফুল কনফিগারেশন, এর রিলিজ ডেট, এর প্রাইস, সকল বিষয় নিয়ে তথ্য দেওয়া হবে আজকের এই ভিডিওতে। তো আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ সহকারে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ওয়াচিং করতে থাকুন। টেনে টেনে দেখলে কিন্তু কেউ বুঝতে পারবেন না আজকের Realme 15X Indian বাজারে কত এবং বাংলাদেশ মার্কেটে এর ভ্যালুয়েন্স কত, এর চাহিদা, এর ডিমান্ডেবল কতটা জনপ্রিয়তা পেয়েছে এই Realme 15X, এই নিয়ে আলোচনা থাকবে আজকের এই ভিডিও জুড়ে। তো আজকের এই ভিডিওটি সবাই দেখতে থাকুন। তো প্রথমেই আমরা চলে যাব এই স্মার্টফোনটির কনফিগারেশন নিয়ে আলোচনা করব। এই স্মার্টফোনটিতে মূলত মিডিয়াটেকের ডাইমেনসিটি 6300 কিন্তু প্রসেসর দেওয়া আছে। আর মিডিয়াটেকের ডাইমেনসিটি 6300 প্রসেসর দেওয়ার কারণে এই স্মার্টফোনটা কিন্তু অত্যন্ত ফাস্টলি হবে বলে আমি মনে করছি। এই স্মার্টফোনটিতে আপনারা 5500 আম্পিয়ারের লাইথিয়াম ব্যাটারি পেয়ে যাচ্ছেন, পাওয়ারফুল প্রসেসর পাচ্ছেন এবং এর চার্জিং ওয়াট হিসেবে 45 ফাস্ট চার্জিং পেয়ে যাচ্ছেন এবং টাইপ সি চার্জিং পোর্টের পাশাপাশি এখানে সিঙ্গেল স্টেরিও একটা স্পিকার আছে, 3.5 mm headphone Jack আছে এবং দুইটি সিম কার্ড ব্যবহার করার অনেক অনেক ভালো একটা অপরচুনিটি দেওয়া আছে। এবং পাশাপাশি কিন্তু এখানে এক্সট্রা আপনারা মেমোরি কার্ড চাইলে ইউজ করতে পারবেন। আর মিডিয়াটেক ডাইমেনসিটির প্রসেসরগুলো খুবই ভালো, আর এই প্রসেসরগুলো ভালো হওয়ার কারণে এই স্মার্টফোনগুলো অত্যন্ত ফাস্ট, দ্রুত গতিতে আপনারা ইউজ করতে পারবেন। প্রসেসর যে কোনো স্মার্টফোনের কিন্তু প্রাণ কেন্দ্রবিন্দু, এটা কিন্তু আমরা সবাই জানি। তো Realme 15X আসলে গতদিন কিন্তু 14X এর আমি রিভিউ দিয়েছি, আজকে 15X এর রিভিউ দেওয়ার কারণ একটাই হলো, সেটা হচ্ছে 15Xটা 14X এর চাইতে কতটা আপডেট এবং কনফিগারেশনটা কতটা ডিফারেন্ট আছে, এ নিয়ে কিন্তু আজকের ভিডিওটি আমার সাজানো। তো এখন কথা হচ্ছে বাংলাদেশ ভেরিয়েন্টে এটা কিন্তু 15,999 টাকা দাম। 15,999 টাকার মধ্যে 15X আসলে 14X এর চাইতে কতটা আপডেট করেছে, এই ব্যাপারগুলো নিয়ে কিন্তু পুঙ্খানুপুঙ্খ ডিটেলস আলোচনা থাকবে আজকের এই ভিডিওতে। তো আজকের এই ভিডিওটি অবশ্যই অবশ্যই মূল্যায়ন করুন, দেখতে থাকুন। এটা কিন্তু 6/128 ভেরিয়েন্ট হিসেবে কিন্তু আমরা বাংলাদেশে পেয়েছি। 8/128, 8/256 বিভিন্ন রকমের ভেরিয়েন্ট কিন্তু হয়। কালার ভেরিয়েন্ট হিসেবে ব্ল্যাক কালার, হোয়াইট কালার এবং ব্লু কালার, আমরা তিনটা কালার কিন্তু দেখতে পেয়েছি। বাংলাদেশ মার্কেটে যখন এটা এসেছে 15,999 টাকা যখন এটা প্রাইস ভ্যালুয়েট করেছে, তখন কিন্তু এর জনপ্রিয়তাটা কেমন ছিল, ইন্ডিয়ান বাজারে যখন সাপ্লিমেন্ট এসেছিল বা যখন রিলিজ হয়েছিল তখন এটার সাপ্লিমেন্ট কেমন ছিল, এটার চাহিদা কেমন ছিল। ভাই, Realme 15X এর যেই ফিটনেস আর কোয়ালিটি যেটা করেছে, অত্যন্ত স্লিম ফিটনেস করেছে, 6.5 mm কিন্তু এটার ফিটনেস করেছে এবং অত্যন্ত স্লিম কোয়ালিটি হওয়ার কারণে স্মার্টফোনটা কিন্তু অনেকেই পছন্দের তালিকায় নেবে। এই স্মার্টফোনগুলো 14X, 15X, এই স্মার্টফোনগুলো কিন্তু Realme C75 এর মধ্যে দেখতে।
Realme C75 যেটা আমরা ওয়াটারপ্রুফ যে স্মার্টফোনটা রিভিউ আমরা দিয়েছিলাম, সেম সেই রকমই দেখতে এই স্মার্টফোনটা, বাট কনফিগারেশনগুলো কিন্তু পুরোটাই আলাদা, ডিফারেন্ট। তো Realme 15X আসলেই অনেক চমৎকার একটা স্মার্টফোন হবে বলে আমি মনে করছি। এর ডিসপ্লে রেজলিউশনে এখন আমরা চলে যাব। এই স্মার্টফোনটির যে ডিসপ্লে রেজলিউশন দিয়েছে সেটা হচ্ছে পাঞ্চহোল ডিসপ্লের ক্যামেরা সেট করেছে। আর ডিসপ্লেটা কিন্তু অত্যন্ত চমৎকার কোয়ালিটির হওয়ার কারণে এর ফটো সেশন, এর ভিডিও রেজুলেশনগুলো আপনারা কিন্তু এইচডি পাবেন। 1080 থেকে 2K, 4K পর্যন্ত, 8K পর্যন্ত ভিডিওগুলো কিন্তু আপনারা এখানে রেজুল করতে পারবেন Realme 15X-এ। তো Realme 15X এর আরও কিছু ভালো বিশেষত্ব আছে। ক্যামেরা মেগাপিক্সেল যেটা দেওয়া আছে, এটা কিন্তু এমএক্সের একটা ক্যামেরা মেগাপিক্সেল দেওয়ার কারণে কিন্তু এর ফটো সেশনগুলো ভালো পাবেন। যারা ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করতে চাচ্ছেন, কোন ব্র্যান্ডে যাবেন, তো 15Xটা নিয়ে নিতে পারবেন, কারণ ক্যামেরা মেগাপিক্সেলটা কিন্তু বেটার দ্যান দেওয়া আছে। এখন ফ্রি ফায়ার, পাবজি যে ভারী ভারী অ্যাপসগুলো আছে, এগুলোর পারফরমেন্স এখানে কেমন পাবেন আপনারা? যারা ফ্রি ফায়ার খেলছে, পাবজি খেলছে, তাদের জন্য কিন্তু Realme 15X কিন্তু একটা গেমিং প্রসেসরের একটা স্মার্টফোনও হতে পারে। ডাইমেনসিটি মিডিয়াটেক 6300, এটা কিন্তু একটা গেমিং প্রসেসরের স্মার্টফোন। আর এই স্মার্টফোনটিতে কিন্তু অনায়াসে কিন্তু গেমিং পারফরমেন্স করতে পারবেন আপনারা, কোনো প্রকার সমস্যা নেই, ল্যাগ করবে না, হ্যাং করবে না, কোনো প্রকার সম্ভাবনা নেই। অত্যন্ত ফাস্টলিভাবে আপনারা Realme 15Xটা নিতে পারবেন, ব্যবহার করতে পারবেন। আমি কিন্তু নিজে এটা ব্যবহার করেছি এবং এর ফটো সেশন বা ভিডিওর কোয়ালিটিগুলো এতটা সুন্দর, নিজেরা যদি ব্যবহার না করেন তাহলে বুঝতে পারবেন না। ওভারঅল সব কিছুই ভালো এবং এটা ফাস্টলি অত্যন্ত দ্রুত গতি সম্পন্ন একটা Realme 15X এই স্মার্টফোনটা। ফিটনেস, বিশেষ করে কালার ভেরিয়েন্ট আর ফিটনেস যেটা স্লিম কোয়ালিটির হওয়ার কারণে কিন্তু অনেকেই এটাকে পছন্দের তালিকায় নিয়ে নিচ্ছে বা অনেকেই এটাকে ব্যবহার করছে। Realme 15X configuration যা দেওয়া আছে আসলেই ভালো একটি কোয়ালিটির স্মার্টফোন হবে বলে আমি মনে করছি। তো প্রত্যেকের কাছে আমার একটাই আবেদন থাকবে, Realme 15X আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। 15,999 টাকা এটা প্রাইস রেঞ্জ, আর এই প্রাইস রেঞ্জ থেকেও কিন্তু কিছু ডিসকাউন্ট করা যায় বা ডিসকাউন্টে কিন্তু আমরা দিতে পারবো। যারা যারা Realme 15X নিতে ইচ্ছুক অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এবং আমার এই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি যোগাযোগ করার মাধ্যমে কিন্তু আমাদের কাছে আসতে পারেন। এবং যারা নতুন পুরাতন ফোনের কালেকশান চাচ্ছ বা পুরাতন ফোনের যারা ভুক্তভোগী, যারা পুরাতন ফোন নিতে চাচ্ছ, তারাও কিন্তু আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন। নিত্য নতুন পুরাতন এবং নতুন ফোনের রিভিউ দেওয়া হয় আমার এই Hannan Electronics ইউটিউব চ্যানেলে। অবশ্যই এই চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করতে পারেন নাই, আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলের বেল আইকন বাজিয়ে দেবেন, কেননা প্রতিদিন সন্ধ্যা 6টার সময় একটা না একটা ভিডিও পাবলিশ করা হয়। অবশ্যই অবশ্যই আপনাদের ভালোবাসার একটা চ্যানেল, এই চ্যানেলের সাথে সবাই যুক্ত থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Wow!